আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা সমাধান করব হচ্ছে নগদান বইয়ে 3 নং সৃজনশীল। এখানে তোমাদের কত বলা হয়েছে, নগদ প্রাপ্তি ও প্রদান জাবেদায় অন্তর্ভুক্ত হবে না এমন লেনদেনের পরিমাণ নির্ণয় করো। নগদ প্রাপ্তি ও প্রদান জাবেদায় অন্তর্ভুক্ত হবে না এমন লেনদেনগুলো চিহ্নিত করো। আমরা বলবো আচ্ছা, নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদা অন্তর্ভুক্ত হবে না 1 তারিখের লেনদেন আর সকল ধারের লেনদেন। এই এতটুকু তোমরা মুখস্থ করে নিবা যে 1 তারিখের লেনদেন নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদায় আসে না, কারণ আমরা 1 তারিখের লেনদেনে বলেছিলাম যে 1 তারিখের লেনদেনে কোনো জাবেদা হয় না, আর 1 তারিখের লেনদেনকে আমরা ব্যালেন্স বিডি লিখে থাকি। তো ব্যালেন্স বিডি নগদ প্রাপ্তি অথবা প্রদানে বসে না, ব্যালেন্স বিডি নগদ প্রাপ্তি বা প্রদানে বসে না, এবং যত ধরনের ধারে লেনদেন হবে ওগুলাও নগদান বইতে আসবে না। নগদ প্রাপ্তি ও প্রদান জাবেদায় 1 তারিখের লেনদেন আসবে না এবং সকল ধরনের ধারে যদি লেনদেন হয়ে থাকে সেগুলোও আসবে না। তাইলে আমরা বলতে পারি এখানে আমরা খুঁজবো 1 তারিখের লেনদেন, এটা হচ্ছে নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদায় আসবে না, মার্চ 1 এবং মার্চ 10। এখানে বলা হয়েছে ব্যক্তিগত প্রয়োজনে তুমি নগদ এত টাকা উত্তোলন করেছো, পণ্য উত্তোলন করেছো, নগদ উত্তোলন করেছো, এটা একটা লেনদেনের মধ্যে পড়ে, নগদ লেনদেন। বাট পণ্য উত্তোলনটা এটা কোনো ধরনের নগদ লেনদেনের মধ্যে পড়ে না। যেমন পণ্য যদি উত্তোলন করে থাকো, এটা জাবেদা কি হয়ে থাকে, উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। তো এখানে কোনো ধরনের নগদ কথাটা উল্লেখ আসতেছে না, যার ফলে আমরা এটাকে অনগদ লেনদেন ধরে নিব। তাহলে আমরা বলতে পারি নগদ প্রাপ্তি এবং প্রদান জাবেদা আসবে না হচ্ছে 1 তারিখের লেনদেন এবং 5 তারিখের লেনদেন, 1000 টাকা আর হচ্ছে এত টাকা, এতটুকু করা হলো। এখন খতে বলা হয়েছে যে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করো। নগদ প্রাপ্তি জাবেদার একটা নির্দিষ্ট ছক রয়েছে, তোমরা সেটা মুখস্থ করে নিবা। নগদ প্রাপ্তি জাবেদার একটা নির্দিষ্ট ছক রয়েছে, যেমন নগদ প্রাপ্তি জাবেদার জন্য তোমার যে ছক রয়েছে সে ছক হচ্ছে তারিখ, ক্রেডিট হিসাব খাত। ক্রেডিট হিসাব খাত কেন লিখেছি? নগদ প্রাপ্তি মানে কি?
নগদ টাকা আসতেছে, তো নগদ টাকা যদি আসে নগদান ডেবিট হবে আর অপোজিট এন্ট্রিটা ক্রেডিট হবে। সো অপোজিট এন্ট্রির নামটা এখানে বসবে, অপোজিট এন্ট্রি নামগুলো এখানে বসবে, তার জন্য আমরা ক্রেডিট হিসাব খাত লিখেছি। তারিখ, ক্রেডিট হিসাব খাত, সূত্র, নগদান হিসাব ডেবিট, প্রদত্ত মানে প্রদান বাট্টা ডেবিট, বিক্রয় ক্রেডিট, দেনাদার ক্রেডিট, অন্যান্য হিসাব ক্রেডিট। তাহলে আমরা বলতে পারি নগদ প্রাপ্তি জাবেদার মধ্যে দুইটা ডেবিটের ঘর রয়েছে এবং তিনটা ক্রেডিটের ঘর রয়েছে। তোমাদের অবশ্যই এই ছকটা ভালোভাবে মুখস্থ করতে হবে, না হলে তোমাদের অঙ্কে সমস্যা হতে পারে। এরপরে হচ্ছে আমরা আসি অঙ্কে। যেহেতু আমরা বলেছি যে 1 তারিখের লেনদেন আসবে না, তাহলে 1 তারিখের লেনদেন বাদে তোমার লেনদেনগুলো খুঁজতে হবে যে কোনটা মাধ্যমে নগদ টাকা আসতেছে, ওই লেনদেনগুলোই আমরা এখানে লিখব। নগদ প্রাপ্তি জাবেদা বলতে বোঝাচ্ছে নগদে যে লেনদেনগুলো হয়েছে সেগুলো এবং যেখান থেকে টাকা আসতেছে ওই লেনদেনগুলো আমরা খুঁজে খুঁজে লিখব। তাইলে আমরা মার্চ 5 দেখতে পারতেছি যে তুমি পণ্য বিক্রি করেছো 45,000 টাকায়, আর যার 60% তুমি চেকে আর অবশিষ্ট পার্সেন্ট তুমি নগদে পেয়েছো। মানে কি 60% তুমি চেকে পেয়েছো। দেখো তুমি 45,000 টাকার পণ্য বিক্রি করেছো, 60% চেকে পেয়েছো আর অবশিষ্ট নগদে, মানে 40% নগদে পেয়েছো। তাহলে বলা যায় যে তুমি 45,000 টাকার পণ্য বিক্রি করে 45,000 টাকায় পেয়েছো, 60% চেকে পেয়েছো আর বাকি 40% নগদে পেয়েছো। তাহলে তোমার এটার এন্ট্রি বসবে। প্রথম এন্ট্রির ঘরটা সবসময় তোমরা খালি রাখবা, প্রথম এন্ট্রির ঘরটা তোমরা সবসময় খালি রাখবা। তোমার নগদ এত টাকা তুমি পেয়েছো আর বিক্রয় করেছো এত টাকা, তো নগদান ডেবিট, বিক্রয় ক্রেডিট বসলো। এরপর 11 তারিখে বলা হয়েছে যে তুমি ব্যাংক হতে ঋণ নিয়েছো, ঋণ নিলে টাকা আসে, তো ঋণ ব্যাংক ঋণ হিসাব এখানে বসবে। এবং নগদ যেহেতু তোমার বাড়তিছে, নগদ তোমার আসতেছে হচ্ছে 50,000 আর অন্যান্য হিসাবে 50,000 বসবে। দেখো তোমার এখানে যে ছকগুলা তোমার দেওয়া আছে এই ছকের বাহিরেও যদি কোনো ধরনের এন্ট্রি আসে ওই এন্ট্রিগুলো আমরা অন্যান্য হিসাবে বসাবো। তুমি ব্যাংক থেকে যদি ঋণ নিয়ে থাকো তাহলে তোমার জাবেদা কি হয়? ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক ঋণ ক্রেডিট। তো ব্যাংক হিসাব যেহেতু নাই, তো ব্যাংক হিসাব আর নগদ সেম, তো তুমি নগদের ঘরে 50,000 টাকা লিখবা। আর ব্যাংক ঋণ ক্রেডিট, তো ব্যাংক ঋণেরও কোনো এন্ট্রি নাই, তো অন্যান্য হিসাবে তুমি এটা লিখে দিবা। এরপরে 17 তারিখে বলা হয়েছে যে সুক্তির নিকট থেকে তুমি 25,000 টাকার পাওনার পূর্ণ নিষ্পত্তিতে 24,250 টাকা তুমি পাইছো। তাহলে সুক্তি হিসাব লিখবো, পেয়েছো কত টাকা? 24,250, আর বাট্টা প্রদান করেছো এত টাকা। আর সুক্তির কাছ থেকে যেহেতু পেয়েছো, সুক্তি হচ্ছে তোমার দেনাদার, তো দেনাদার 25,000।
এরপরে আসতেছে 27 নাম্বার, বলা হয়েছে যে পুরাতন কম্পিউটার বিক্রি করেছো, পুরাতন কম্পিউটার বিক্রি করেছো, কম্পিউটার মানে অফিস সরঞ্জাম, তো অফিস সরঞ্জাম বিক্রি করেছো, নগদ টাকা পাচ্ছ, আর অফিস সরঞ্জাম হিসাব ক্রেডিট লিখতেছো অন্যান্য হিসাবে। এরপর 31 তারিখ হচ্ছে ব্যাংক সুদ মঞ্জুর করেছে। ব্যাংক সুদ মঞ্জুর করলে তোমার ব্যাংকের টাকা বাড়বে, ব্যাংকের টাকা তো এখানে কোনো এন্ট্রি নাই, তো নগদ বাড়াবা, ব্যাংক নগদ বাড়াবা, আর ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক সুদ ক্রেডিট, তো ব্যাংক সুদেরও কোনো এন্ট্রি নাই, তা ওইটা তুমি অন্যান্য হিসাবে এন্ট্রি করবা। তোমার এখানে যে ছকগুলো আছে এই ছকের বাহিরে যদি তোমার কোনো এন্ট্রি এসে থাকে ওই এন্ট্রিগুলো তুমি অন্যান্য হিসাবে লিখবা, আর নগদ যদি আসে নগদান হিসাবে লিখবা, ব্যাংকের থেকেও যদি আসে ওইটাও নগদান ঘরেই লিখবা। এরপর প্রত্যেকটা ঘরে টাকা যোগ করে করে ব্যালেন্স কেটে দিলেই তোমার নগদ প্রাপ্তি জাবেদা কমপ্লিট হয়ে যাবে। এরপরে তোমাদের গতে বলা হয়েছে যে নগদ প্রদান জাবেদা তৈরি করতে। নগদ প্রদান জাবেদারও একটা নির্দিষ্ট ছক রয়েছে। এই ছকটা হচ্ছে তারিখ, চেক নম্বর, ডেবিট হিসাব খাত। নগদ প্রদান জাবেদায় কি করা হয়, তোমার টাকা চলে যায়, টাকা চলে যাওয়া মানে এর অপোজিট এন্ট্রির নামটা ডেবিটে বসবে, তো ডেবিট হিসাব খাত লিখতে হবে, সূত্র লিখতে হবে, ক্রয় ডেবিট, পাওনাদার ডেবিট, অন্যান্য হিসাব ডেবিট, আর প্রাপ্ত বাট্টা ক্রেডিট, নগদান ক্রেডিট। মানে নগদ প্রদান জাবেদার মধ্যে তোমার তিনটা ডেবিটের ঘর আর দুইটা ক্রেডিটের ঘর। 1 তারিখের লেনদেন সেম, আমরা এন্ট্রি লিখবো না, জাস্ট একটা দাগ দিয়ে দিব। তোমাদের যে লেনদেনগুলো দেওয়া হয়েছে উপরে, ওই উপরে লেনদেনগুলোর মধ্যে যেই লেনদেনগুলোর মাধ্যমে টাকা চলে যাচ্ছে ওই লেনদেনগুলো খুঁজে এখানে এন্ট্রি করতে হবে। তাহলে আমরা 2 তারিখে দেখতে পারি যে তুমি পণ্য ক্রয় করেছো চেকে এবং নগদে। তাহলে আমরা বলতে পারি 2 তারিখের এন্ট্রিতে ক্রয় করছো 25,000 টাকার পণ্য, তোমার নগদে চলে গেছে, চেকে চলে গেছে, তার জন্য নগদের ঘরে 2টা টাকা অ্যামাউন্ট যোগ করে লিখে দিতে হবে। যেহেতু এখানে কোনো ব্যাংকের ঘর নাই, ব্যাংকের টাকাও তোমার নগদেই লিখতে হবে, নগদের টাকাও এই ঘরেই লিখতে হবে। এরপর আসি 10 নম্বরে। 10 নম্বরে বলা হয়েছে যে তুমি নগদে উত্তোলন করছো, উত্তোলন ডেবিট, নগদান ক্রেডিট। তো উত্তোলন লিখবো, উত্তোলন হিসাব ডেবিট, নগদান ক্রেডিট। নগদান লিখলাম ক্রেডিট, আর উত্তোলন নিয়ে কোনো ঘর নেই মানে অন্যান্য হিসাবে লিখে দিব। এরপরে আসতেছে হচ্ছে 24 নম্বর, 14 নম্বর। 14 নম্বরে বলা হয়েছে যে সাদমান এন্টারপ্রাইজকে 30,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে তুমি 29,000 টাকার একটা চেক প্রদান করেছো, আর এখানে একটা চেক নম্বর লিখে দিছে, তো অবশ্যই তোমাকে চেক নম্বরটা এখানে উল্লেখ করতে হবে। সাদমান এন্টারপ্রাইজ কে যদি তুমি পরিশোধ করো সে তোমার পাওনাদার হয়ে থাকে। তুমি পরিশোধ করছো এত টাকা, মানে কি তুমি বাট্টা পেয়েছো এত টাকা, তাহলে টোটাল সে তোমার কাছে এত টাকা পেত।
এরপর 22 তারিখের এন্ট্রিতে বলা হয়েছে যে তুমি দোকান ভাড়া বাবদ চেক প্রদান করেছো, এখানে চেক নম্বর দেওয়া আছে, তো চেক নম্বরটা লিখবা আর হচ্ছে ভাড়া হিসাব লিখবা। চেক প্রদান করেছো মানে নগদ টাকা তোমার কমে গেছে বা চেকের ব্যাংকের টাকা কমে গেছে, তো নগদান হিসাব ক্রেডিট আর ভাড়া হিসাব ডেবিট। যেহেতু এখানে ভাড়ার কোনো ঘর নেই তো অন্যান্য হিসাবে তুমি ভাড়া লিখবা। এরপর প্রত্যেকটা ঘর যোগ করে ব্যালেন্স কেটে দিবা দুইটা, তাহলে তোমার অঙ্ক হয়ে যাবে।